إن الحمد لله، إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুমার দিনেতে গুনাহ ঝরাও। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহ কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাদের সপ্তাহের শ্রেষ্ঠ দিনে, জুমার দিনে আল মসজিদ বাইতুল্লাহ তার ঘরে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন। সবাই মন থেকে মহব্বতের সহিত শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের ভালোবাসেন, বান্দাদের কথা শোনেন, বান্দাদের সুখ দুঃখের সাথী সে। মহান সৃষ্টিকর্তা যেই রবের অশেষ মেহেরবানিতে আমরা এই দুনিয়াতে এখনো বেঁচে আছি, কতদিন থাকবো তাও জানি না। ওনার মেহেরবানি আছে বিধায় আমরা এই সুস্থ সবলভাবে মসজিদে আসতে পেরেছি, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য ভাইরা আমার, কোরআনের মধ্যে একটি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করে দিয়েছেন যে আমার প্রত্যেকটা বিষয়ের উপর, আমার প্রত্যেকটা জিনিসের উপর, কোন কোন সৃষ্টির উপর তোমরা অস্বীকার করো। সূরা আর রহমানের মধ্যে আছে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, যে হে মুমিন বান্দাগণ, হে মানুষেরা, হে বান্দা, তোমরা আমার কোন কোন সৃষ্টিকে অস্বীকার করো? কোন কোন সৃষ্টি আছে যে তোমরা আমার সৃষ্টিকে তোমরা অস্বীকার করো? সুযোগ আছে করার? কোনো সুযোগ নেই। দেখেন, আমাদের চোখের সামনে আমরা দেখতেছি কিরকম ভাবে একটা সাগরের মধ্যে, লোহিত সাগরের মধ্যে এক সাইডে নোনা পানি, এক সাইডে আমার মিঠা পানি, আবার এক সাইডে লাল পানি, নীল পানি, এক সাইডে কালো পানি। এটা অ্যাডজাস্ট হয় না, কেউ কারোর সাথে মিলে না, কেউ কারোর সাথে মিলে না। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বান্দারা তখনও বুঝে না, এরপরেও তোমরা আমার কোন কোন সৃষ্টিকে অস্বীকার করো। তাহলে এর চাইতে বড় কিছু দিয়ে আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে না? আমাদের শরীরে, আমাদের জীবনে, আমাদের মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে যা দিয়েছেন, এটা কোশ্চিন কালেও শুকরিয়া আদায় করা শেষ হবে না।
না।
এই জন্য ভাইয়েরা আমার, সবচেয়ে বেশি বেশি যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে সব বিষয়ের প্রতি, খাইয়ে থাকলেও আলহামদুলিল্লাহ, না খাইয়ে থাকলেও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বিপদ দিলেও আলহামদুলিল্লাহ, ভালো রাখলেও আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে এটা যে মহান রব যদি আপনাকে চায় উপরে উঠাইতে পারেন, আর যদি রব না চায় কোনোভাবেই আপনি সম্ভব করে উঠতে পারবেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যে তাকওয়া এমন একটা শব্দ, আজকে জুমার আলোচ্য বিষয় হলো তাকওয়া। যে তাকওয়া এমন একটা শব্দ, তাকওয়া সবার মধ্যে থাকে না, একমাত্র ওই ব্যক্তির মধ্যেই থাকে যার ভিতরে আল্লাহর ভয় আছে।
যার ভিতরে আল্লাহর ভয় আছে উনি তাকওয়াবান ব্যক্তি, ওনার মধ্যেই তাকওয়ায় ভরা। আর তাকওয়া যার ভিতরে থাকবে না, আল্লাহ তাআলা তার নেকিকে ধ্বংস করে দেয়, নষ্ট করে দেয়, তাকে সমাজের চোখে নিকৃষ্ট ব্যক্তি বানায় দেয়, নির্যাতিত হয়, জুলুমের শিকার হয় এবং গীবত ফাসাদ এগুলো করে বেড়ায়। এই জন্য তাকওয়াটা এমনি ভাবে আপনার কলবের ভিতরে সেট করতে হবে যে তাকওয়ার মাধ্যমে আপনি আমি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি খুশির জন্য আমরা তার নির্দেশ পালন করব। এখন তাকওয়াটা কিরকম ভাবে? যে তাকওয়া ওই ব্যক্তির মধ্যে আছে যে কিনা আল্লাহর দেওয়া প্রত্যেকটা আদেশ পালন করে এবং যেইগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন সেটা থেকে আমরা বেঁচে থাকি। সৎ কাজের আদেশ দিতে বলেছেন, অসৎ কাজের নিষেধ করতে বলেছেন। আমরা কি করি? সৎ কাজ দেখলে কম যাই, সত্য কথা বলতে ভয় পাই, অসৎ কাজের সাথে আমরা লিপ্ত থাকি। কারণ দুনিয়াতে থাকতে হলে আমাদের বড় বড় ভাই যারা আছে তাদেরকে শান্তিপূর্ণ চুক্তিতে তাদের সাথে মিলিত হয়ে আমাদেরকে থাকতে হয়। কারণ এর উপরেও যে একজন আছে, এর উপরেও যে একজন আছে, এইটা আমাদের মাথার মধ্যে নাই। ওই যে ব্যক্তিরও চালায় আল্লাহ আর আমারও চালায় আল্লাহ। এই জন্য ভাইরা আমার, যে বিষয়বস্তুগুলো বুঝতে হবে, যে তাকওয়া সম্পর্কে যদি আপনি চিন্তা করেন যে আমি আল্লাহকে ভয় করি, আমার আল্লাহ আছে এবং আজকের দিনে আমাকে দুনিয়াতে পাঠাইলো, হয়তো বা এক সপ্তাহ হায়াত দিয়েছেন, 2 সপ্তাহ হায়াত দিয়েছেন, আমি চলে যাব। কিন্তু না, এর মধ্যেই আপনাকে আয় বাণিজ্য করে নিতে হবে। আপনি 60 বছর বয়স পাইলে আপনার বিবাহ পরে হোক, আপনার সন্তান বাচ্চা কাচ্চা হওয়ার আগে হোক, আপনার একটা চিন্তাধারা মাথার মধ্যে থাকে না যে আমার সংসার হয়েছে, আমার সন্তানাদি ভালো করে রাখতে হবে, আমার একটা বাড়ি উঠাই দেবে, আমার একটু ভালো করে থাকতে হবে। এই যে যেমন আপনি 60 বছরের মধ্যে আপনি যদি চিন্তা করেন আপনার নিজের ভালো থাকার জন্য, আপনার কালকের কিয়ামত পর্যন্ত ভালো থাকতে হলে এই দুনিয়া থেকে আমলটা নিয়েই আপনাকে কালকের কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে হবে। আর যদি এটা আপনি না পারেন তাহলে আপনার ওই দিনের শব্দ একটাই থাকবে, আল্লাহ পাক প্রশ্ন করার সাথে সাথে আপনার উত্তর একটা, লা আদরি, লা আদরি, আমি জানি না, আমার জানার মতো কোনো কিছু নাই। কারণ আপনি চেষ্টাও করেন নাই, আপনি এই পথে চলেনও নাই। আপনি চলছেন কোন পথে? যেই পথ আপনার জন্য ক্ষতিকর, যেই পথ আপনার জন্য বাজে জিনিস, বাজার ঘাট, মজলিস, এইসব জিনিস হলো কি ফাসেক, গীবাত, এগুলো চলে, তাকওয়া থাকে না। এই জন্য আমরা যতটুকু পারি আমাদের মধ্যে আল্লাহর ভয় রেখে, তাকওয়া রেখে যে বাজার ঘাট ছাড়তে হবে। আপনারে একবার আমি ছাইড়া দিতে বলতেছি না, আস্তে আস্তে করে। কিভাবে? আজকে আমি বলছি 40 মিনিট, কালকে বসবো 30 মিনিট, পরের দিন বসবো 25 মিনিট, আস্তে আস্তে করে সম্ভব। মানুষ পারে না এমন কোনো কাজ নাই। আপনার মন, আপনার কলব আপনি যেইভাবে চালাইবেন ওইভাবে চলতে হবে। এখন এইটাই যদি আপনি মেনটেন না করতে পারেন তাহলে কিভাবে হবে? হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনার ঘুমে ধরে না?
কি বলছে? আল্লাহ আপনার ঘুমে ধরে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুসা তুমি কি বলো? মুসা কি বললেন? সাথে সাথে দুইটা গ্লাসে দুই গ্লাস পানি নিয়ে মুসারে দাঁড়াই থাকতে বললেন যে মুসা তুমি দাঁড়াই থাকো। অনেক সময় মুসা দাঁড়াই গেল। দাঁড়ানোর পরে মুসার একটু কি করলো, ঘুমের তোমরা আসলো। ঘুমের তোমরা আসার সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত থেকে গ্লাস দুটো নিচে পড়ে গেল, খান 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 হয়ে ভেঙে গেছে। এবার মুসারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, এ মুসা, তোকে সামান্য আমি কি করলাম, দুইটা গ্লাসের দায়িত্ব দিয়েছিলাম, মাত্র দুইটা গ্লাস, এইটাই তুই দায়িত্ব পালন করতে পারলি না, খান খান হয়ে ভেঙে গেছে। আর আমি আল্লাহ যদি ঘুমাই, কিয়ামত, এই দুনিয়া, এই পৃথিবী গুঁড়ো হয়ে যাবে, তখন কি হবে? আমার ঘুমেও ধরে না, আমার ঘুমের আগে যে তোমরাটা আসে সেটাও আসে না। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? আমরা সামান্য কাজ পারি না, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ঘুমাইতো এই দুনিয়ার অবস্থা কি হইতো? চিন্তা করছেন? এই দুনিয়াটা দেখে রাখিয়েছে, কারণ সে তার মালিক, সৃষ্টিকর্তা উনি, উনিই সবকিছুর মালিক। এই জন্য ভাইরা আমার, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছুই নাই, কোনো ঘুম নাই, কোনো নিদ্রা নাই, উনি কাউকে জন্ম দেয়ও নাই, উনি কারোর থেকে জন্ম নেয়ও নাই, উনি সৃষ্টিকর্তা। উনি কি? সৃষ্টিকর্তা। এই জন্য সবচেয়ে বড় বিষয় হলো যে তাকওয়া সম্পর্কে যদি আপনি চিন্তা করেন নিজে যে আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ছাড়া আমার মধ্যে আর কোনো কাজ করে না, আমি কারোর ভয় পেতে চাই না। এই জন্য ভাইরা আমার, যে ভয় যদি এইভাবে করতে হয় যে আমি একটা পাপের কাজ করেছি, সাথে সাথে যদি আমি তওবা করতে পারি, সাথে সাথে আমার নিজের মধ্যে যদি অনুতপ্ত হয় যে আল্লাহ আমি এই পাপটা করেছি, আল্লাহ আমার দ্বারা এই পাপটা আর যেন না হয়, তখন বুঝবেন যে আপনি তাকওয়াবান ব্যক্তি, তখন আপনি খাঁটি মুমিন ব্যক্তি। কারণ পাপ করার পরে যদি আপনার নিজের মধ্যে অনুভূতি না হয়, অনুতপ্ত না হয়, তাহলে আপনি মুমিন তো দূরের কথা, মুসলমান নামের কলঙ্ক আপনি। আজকে একটা পাপ করবেন, একটু ভালো লাগবে, কালকে একটু পাপ করবেন, আরো ভালো লাগবে, এরকম করতে করতে আপনার পাপটা কিছু মনেই হবে না। চার দেয়ালের মাঝখানে বসে পাপ করতেছেন, কেউ দেখে না, দেখার মতো একজন আছে, দেখার মতো একজন,
হুজুর বিদ্যা ছাড়া।
দেখার মতো একজন আছে না? এই দেখার মতো যদি একজন থাকে, আজকে কি করছি, মনে করেন এমন একটা কাজ করছি যে কাজটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে নাই, আমি মনে মনে চিন্তা করতেছি এই মসজিদের কেউ দেখে নাই, আমি রুমের মধ্যে একটা পাপের কাজ কইরা ফেলাইছি, কিন্তু আমার মনের মধ্যে যেটা নাই, এই মনের অজান্তের খবরটাও একজন জানে, তিনি কে? আল্লাহ। এখন ভাইয়েরা আমার, যে এই বিষয়টা প্রত্যেক সপ্তাহে মানুষের হজ করতে করতে হুজুরদের দায়িত্বই দাওয়াত দেওয়া, কিন্তু আপনাদের তো পালনও করতে হবে। এখন আপনারা যদি পালন না করতে পারেন, আপনাদের মধ্যে আমি ঢুইকা বা আমাদের মতো হুজুররা ঢুইকা কোনোদিন সেট করে দিতে পারবে না, কারণ বয়স বাড়তেছে, হায়াত কমতেছে, আপনার দায়িত্বও কমতে আছে। কারণ বয়স বাড়লে কিন্তু দায়িত্ব থাকে না, থাকে? এখন দায়িত্ব আছে, 5 বছর যাবে, 10 বছর যাবে, দায়িত্ব নাই, তখন আপনার দায়িত্ব আপনার সন্তানেরা নেবে।
আর সন্তানকে লালন পালন করার দায়িত্ব আপনার। আপনার সন্তান যেটা বলে আপনি সেইটা শোনেন। আপনার সন্তান কোথায় যায় কোনো খবর থাকে না, ইসলামের কাজ করে না বাজে কাজ করে, কোথায় যায় কি করে কোনো খবর নাই। কারণ এই সমাজে যদি আপনি বলতে যান আপনি অপমান অপদস্থ হবেন, আপনার মুখে মুখে তর্ক জুড়াইয়া দেবে। আল্লাহ কি বলছে, তোমার সন্তান যদি তোমার কথার মতো নামাজ না পড়ে তুমি তাকে ত্যায্য করে দাও। সমাজে আছে একজন পিতাও আছে নাই, অথচ সন্তান যখন যেটা চায় সেইটাই দেয়। নামাজের সাথে দেখা নাই, নামাজের সাথে কোনো তুলনাও নাই, মুসলমানের সাথে চলাফেরাও নাই, নাস্তিকের সাথে চলাফেরা, নাস্তিকের মতো স্বভাব আচরণ করতে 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 জীবনটা শেষ করে দিছে। এরপর কি হলো? মৃত্যু হইলো, শেষ। আজকে কানলো, পরের দিন কানলো, কবরের পাশে মাটি চাপা দিয়ে শেষ, বৃষ্টি পড়তেছে, কেউ আপনার কবরের কাছে যাইবে না। আপনি অসুস্থ থাকলে আপনার পাশে বসে একজন কোরআন শরীফ পড়বে, কবরে থাকার পরে আপনার কাছে কেউ যাবে না। কেউ যায়? কেউ যায় না। এখন যত এই যে সন্তানের প্রতি মায়া, আমার প্রতি আপনার মহাব্বত, আপনাদের প্রতি আমার মহাব্বত, এই যে চক্ষু বুজে দেখেন না, কারোর প্রতি কিছু থাকে না। এক ভাগ দিয়ে দিয়েছে আল্লাহ, 99 ভাগ আল্লাহর কাছে রাইখে দিয়েছে। এইটাই মানুষ আমাদের কত মহাব্বতের সহিত, হুব্বুদ দুনিয়া রাসুল খতিয়া, যে দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। যদি তুমি দুনিয়াকে মহাব্বত করো, আল্লাহ দুনিয়াকে মহাব্বত করতে বলে নাই। দুনিয়াতে কোনোভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মহাব্বত করতে বলে নাই। আপনি দুনিয়াকে যখনই আপন করে ভাববেন, পরকালে আপনার সাইড করে রাখতে হবে। আর আপনি যেখানে সারা জীবন থাকবেন, সারা বছর থাকবেন, সেই জায়গাটাকে আপনার আপন করে ভাববেন না। আপনি ভাববেন কিনা? এখন কথা হইলো যে কবর মাঝে যদি কোনো ব্যক্তি কবরের আগে যাওয়ার আগে মৃত্যুর বরণ করে, মৃত্যুর আগে, তখন ওই ব্যক্তির কলবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সাথে নহর জারি করে দেয়। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? জান্নাতের সাথে একটা নহর জারি করে দেয়, একটা সুড়ঙ্গ জারি করে দেয়। কারণ এটা বলছে যে তোমরা মৃত্যুর আগে, মরণের আগে আরো একবার মরো। দেখো মৃত্যুর যন্ত্রণাটা কত কঠিন, আরো একবার মরো। আমরা তো জীবনেও মরার চিন্তা করি না, কারণ আমার বাপের টাকা আছে, খালুর টাকা আছে, সয় সম্পত্তি আছে, কোনো সমস্যা নাই, নিজে চলতে পারবো। ভাই কি টাকা দিয়ে কি হইবে? আজরাইল আসবে তখন আপনি বলার সুযোগ পাইবেন না, কোনো সুযোগ পাইবেন না। একবার নূহ আলাইহিস সালাম বলছিলেন জিব্রাইল, যে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে যাওয়ার পরে যে আল্লাহকে জিজ্ঞেস করতে হবে যে আল্লাহ, যে এই দুনিয়াতে যেসব সৃষ্টি আপনি করেছেন এর মধ্যে সবচেয়ে সেরা তো মানুষ, এই মানুষ জাতির মধ্যে যে সবচেয়ে বেশি যাদের পাওয়ারফুল, যাদের সম্মান, এই কারা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে মুহাম্মাদের যে উম্মত যারা আছে, আমরা কাদের উম্মত? মুহাম্মাদের উম্মত না? শেষ নবীর উম্মত না? তো আমাদের সবচেয়ে পাওয়ার বেশি, আমাদের সম্মান বেশি। কালকের কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখে চিনতে পারবে যেটা মুহাম্মাদের, এটা মুহাম্মাদের কি? মুহাম্মাদের উম্মত। আর ওই মুহাম্মদ আমার নবীজি আমাদের জন্য সুপারিশ করবে, আর কোন নবী তার উম্মতের জন্য সুপারিশ করবে না, কারণ তারা দুনিয়াতেই তাদের কাজ কইরা ফেলাইছে। প্রত্যেকটা নবী এক একটা পাওয়ারফুল ছিল তাদের দোয়া। এই প্রত্যেক নবী দুনিয়াতে বসেই তাদের দোয়াটা কইরা গিয়ে গেছে। শুধুমাত্র আমার নবী, আপনাদের নবী, এই বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, উনি শুধুমাত্র দোয়াটা রেখে দিয়েছেন। আর সেই দোয়াটা হবে কালকে কিয়ামতের দিন, যে বান্দা এই আমার উম্মতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আর এই সুপারিশ ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বিচারও করবে না। চিন্তা করতে পারছেন? সব নবীরই তো উম্মত আছে, আমার নবীর উম্মত আমরা। তাহলে কি করলাম? আমার নবী কাঁদতে কাঁদতে আমাদের জন্য উপবাস করবেন, আমাদের জন্য সুপারিশ করবেন। এই জন্য ভাইয়েরা আমার, সুপারিশের কাজ করতে হবে। কিভাবে কাজ করব? নবীজি বলছে, আমি যে পথ তোমাদেরকে দেখিয়েছি, সেই পথ থেকে তোমরা দূরে থাইকো না। আল্লাহ যে হুকুমটা দিয়েছেন, সেই হুকুমের বাইরে তোমরা চলো না। সাধারণভাবে কিছু ছোট্ট ছোট্ট আমল আছে, হারাম, কবিরা গুনাহ, এগুলো আমরা বুঝি না। এই যে মুরব্বীরা আছেন, হাঁটতেছেন, লুঙ্গিটা থাকে টাকনুর নিচে, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, টাকনুর নিচে, গিরার নিচে পায়জামা বা লুঙ্গি দ্বারা যে কোনো বস্তু দিয়ে ঢাকা থাকলে ওই স্থানটা সরাসরি জাহান্নামে যাবে। হাদিসের কথা, বানাইয়ে বলতেছি না। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। এই টাকনুর নিচে আমরা স্টাইল করি, দেখতেও তো খারাপ দেখা যায় ভাই। এ কেমনে একটা মানুষ হাঁটে? আমি জানি যে এটা হারাম কাজ, এটা কেমনে করি? কিন্তু হারামের মধ্যে তো বিষয় আছে, আছে না? আমরা বুঝি শুয়ারের গোশত খাওয়া হারাম, শুয়ারটা দেখতেও খারাপ লাগে, কিন্তু আল্লাহ তো এটাও হারাম করছে, তুমি এটা করো কেন? তোমরা ভাগে ভাগ করছো, তোমরা ভাগে বিভক্ত করছো প্রত্যেকটা জিনিস, কিন্তু আল্লাহ ভাগ কইরা দেয় নাই। আল্লাহ হারামকে সিরিয়াল বাই সিরিয়াল কইরা দিছে। মানার দায়িত্ব আপনার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, মানতে হবে আমার, কাজ করতে হবে আমার। হারাম হারামই, কবিরা গুনাহ কবিরা গুনাহই, সগীরা গুনাহ সগীরা গুনাহই, সেটা হোক ছোট, সেটা হোক বড়, সেটা হোক জানা, সেটা হোক অজানা, এটা আমার বিষয়, আমি কিভাবে মানবো? আপনি শুয়ারের গোশত খাইলেন, জানেন হারাম, ওটা দেখতেও খারাপ দেয়, মানুষে কি কইবে? আরে ভাই, আপনি মানুষের ভয়তে ওটা খাইতেছেন না, আল্লাহর ভয় করেন না আপনি। আপনি মানুষের ভয়তে খান না, কারণ সমাজে ওটা কেউ খায় না, সমাজে ওটা কেউ খায় না। আর এটাও দেখেন যে এই যে হাদিসটা বললাম, এই সমাজে কিছু লোক মানে, কিছু লোক মানে না, কিছু লোক মানে, কিছু লোক মানে না। তার মানে কি? যে এটাও হারাম, এটাও আল্লাহর হুকুম, এটাও মানতে হবে, এটাও মানতে হবে। আর এটা যদি আপনি না মানতে পারেন, তাহলে আপনার নিজের মতো কইরা আপনি সাজাইলে চলবে না। কারণ আমরা একজনের কাছে কি, একজনের কাছে আমরা কি সবসময়ের জন্য বাধা। সেই জিনিসটা যে আল্লাহ আমাদের কাছে সবকিছু চায়, চাওয়ার মতো চাইলে আমরা আল্লাহ দিবে, কিন্তু আমরা চাইতে পারি না। শুধুমাত্র পিছনে বৈশা সমালোচনা, কার কার কি দোষ আছে এগুলো বলবো। আরে ভাই, ভয় তো আমার করে না, ভয় তো আপনার করা উচিত। আমি যদি আপনার নামে গীবত করি, আপনার ভয় করা উচিত, আরে আমার তো কিছু হবে না, আমার তো আর ভালো হইতেছে। কিন্তু যে লোকটা গীবত করতেছে তার কি অবস্থা হইবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলে দিয়েছেন। এক সাহাবা জিজ্ঞেস করলেন যে রাসূলুল্লাহ, যে গীবত সম্পর্কে, গীবত জিনিসটা কি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে গীবত এমনই একটা বিষয়, এক ভাইয়ের অনুপস্থিতি তুমি তার বিষয়ে কথা বললো, যে কথাটা সে থাকলে স্থানে কষ্ট পাইত। এখন আরেক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদিও ওই দোষটা তার মধ্যে থাকে তাহলে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার উত্তর দিয়েছেন, যদি ওই দোষটা থাকে তাহলেও গীবত হবে, আর যদি না থাকে তাহলে ওইটা তুমি অপবাদ দিয়েছো। বুঝতে পারছেন? যদি ওই দোষটা থাকে তাও তুমি গীবত করেছো, কারণ ওই গীবতটা তোমার বাইরে সরানোর অধিকার আল্লাহ তোমারে দেয় নাই। আর যদি ওইটা থাকে বা না থাকে, না থাকলে তুমি তার প্রতি অপবাদ ছড়াইতেছো, মিথ্যা অপবাদ যেটাকে বলা হয়। এই জন্য ভাইরা আমার, গীবত আপনার নেকিকে ধ্বংস করে, গীবত আপনার রিজিককে নষ্ট করে, গীবত আপনার সংসারের প্রতি লানত সৃষ্টি করে আল্লাহ পাক। গীবত আপনার মস্তিষ্ককে, হরমোনকে দূষিত করে রাখে, যে হরমোন কোনো কাজে আসে না, মস্তিষ্ক যে কুটি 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 করতে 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 আপনার মেমোরিটাকে ডিসেবল করে দেয়। এই জন্য ভাইরা আমার, এইসব কাজ থেকে আমরা বিরত থাকবো। ভাই, আমি আজকে আপনার গীবত করছি, একটু ভালো লাগছে। দেখেন, মিথ্যা এমন একটা জিনিস, মিথ্যা এমন একটা জিনিস যেটা আপনি যখনই বলতে থাকবেন, একটা ঘন্টা বলতে থাকবেন, ওই একটা ঘন্টা আপনার কাছে ভালো লাগবে। একটা সত্য বলবেন, আপনার কাছে ভালো লাগবে না। কারণ মিথ্যা যখন বানাই বলে, মানুষ সুন্দর বিশ্বাস করে আর নিজের কাছে খুব ভালো লাগে। আর মিথ্যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড় মহাপাপ করে হিসেব করছে। এই জন্য ভাইরা আমার, মিথ্যার মধ্যে যায় না, গীবত ফাসাদ করেন না। আজকে আছি কালকে নাই, সকালে আপনার সাথে দেখা হইবে, বিকালে নাও হইতে পারে। ওই বিকালে যতটুকু সময় দেখা না হইবে, মরে যাওয়ার পর হয়তো এটা চিন্তা করতে পারে না, সকালবেলা এই মানুষটার নামে এই কথাটা বললাম, সে তো কাজটা করলো না, বা এই কাজটা তো উচিত হয় না, বিকালে সে দুনিয়া থেকে চলে গেল। ওই যে অনুভবটা আপনার মধ্যে আসবে, অনুতপ্তটা, ওটা আপনি কোটি টাকা দিয়েও মানে স্থায়ী করতে পারবেন না, শেষ করতে পারবেন না। এই জন্য বয়স হইতেছে, আমাদের বিবেক বুদ্ধি কমতেছে, হায়াত কমতেছে, দায়িত্ব কমতেছে। ভাইয়ের আমার, এলাকার প্রতি সবাই সম্মিলিতভাবে থাকবেন। সবচেয়ে বড় বিষয় চাওয়া পাওয়া এইটা। আজকে শেষ 5 মিনিট কথা হলো এইটা, যে আমি হয়তোবা এখানে এ মাসের পর নাও থাকতে পারি। আপনাদের কাছে এটাই আমি বলতে চাই যে আমি এখানে থাকবো না, সমস্যা নাই, মসজিদ চলবে, কিন্তু ভাই আমার জন্য অন্য একজন হুজুর আসবে, তার জন্য যদি আপনাদের মধ্যে ফাটল ধরে, এটা আমি চাই না, আমি ব্যক্তিগতভাবে আমি চাই না।
যে আমার জন্য আপনাদের মধ্যে একটা ফাটল ধরুক, সেটা আমি চাই না। আমি গেলে চলবে মসজিদ, সমস্যা নেই, আল্লাহর ঘর আপনারা চালাতে পারবেন না, এটা আমার মাওলাই চালাইবে। এটা আপনারা চালাইতে ক্ষমতা আল্লাহ আপনাকে দেয় নাই, আপনারা উসিলা, কিন্তু মাওলার ঘর মাওলাই চালাইবে। কিন্তু আমি চাই না আমি যাওয়ার পরে দেখা যায় সকালে একজনের সাথে দেখা হইলো, বিকেলে আর কথা হইলো না, আপনাদের সাথেই উঠা বসা থাকবে, কিন্তু আমি গেলে 6 মাস পর আমার খুঁজে পাইবেন না। এই জন্য আমি চাই না যে আমার জন্য আপনাদের মধ্যে কোনো সহনশীলতা, মনে কষ্ট, কথা কাটাকাটি, আত্মীয়তার মধ্যে ঝামেলা, এগুলা না করাটাই ভালো। কারণ যে যায় তাকে ধরে রাখা যায় না, আর যে থাকতে চায় না তাকেও ধরে রাখা যায় না। যারা রাখতে চায় সে যদি যাইতে চায় সেটাও একটা মহব্বতের বিষয় থাকে। এই জন্য ভাইরা আমার, আমার বিষয়, আমার প্রতি যদি কারো কোনো কষ্ট অথবা আমার কথার দ্বারা, কাজের দ্বারাও, চলাফেরার দ্বারাও কষ্ট পাই থাকেন, আল্লাহর রাস্তায় আমি সন্তানের মতো আপনাদের পায়ে হাত দিয়ে ক্ষমা চাইতেছি। কারণ আমি চাই আমি যাওয়ার পর অন্তত একটা দিন হইলেও 10 দিন আপনারা মনে করেন যে না হুজুর ছিল, আমি অন্তত একদিন যে দোকানে বসে আড্ডা দিই নাই, বাজে কোনো লোকের সাথে হাঁটি নাই, আপনাদের সাথে এমন কোনো ব্যবহার করি নাই যে ব্যবহারে আপনারা কষ্ট পাবেন। হয়তো আমার কিছু ভুল হইতে পারে, ছোট মানুষ, নামাজ পড়াইছি, সহি শুদ্ধ না হইতে পারে, উল্টাপাল্টাও হইতে পারে। আল্লাহ কবুল করুক, আপনারা ক্ষমা করে দিলে আল্লাহ কবুল করতেও পারে, কারণ আমি চেষ্টা করছি। এজন্য আপনারা কোনোভাবেই কষ্ট নিয়েন না। আর যদি কষ্টও থাকে, আল্লাহর দিক তাকাইয়া মাথায় একটা টুপি আছে, কোরআনের খাতিরে আলেম হিসেবে ক্ষমা করে দিন। এছাড়া আমার আর কিছুই বলার নাই। হয়তো এই মাস পরে আমি চলে যেতেছি। ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আপনারাও ফ্যামিলিগতভাবে হোক বা যেভাবে হোক ভালো থাকবেন, এটাই আমি দোয়া করি। কারণ আমি চাইতেছি না যে এভাবে কোনোভাবেই একটা সমস্যার সমাধান, মানে সমস্যা হোক, এটা আমি চাই না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সব বিষয়ে শারীরিকভাবে, মানসিকভাবে খেয়াল রাখার, নিজের প্রতি আহ্বান রাখার তৌফিক সকলকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।